নাইমা'র আচার শপে আপনাকে স্বাগতম। নাইমা দিচ্ছে ঘরোয়া মানসম্মত নানান স্বাদের আচার। আপনার ঘরে আচার নেই? চিন্তা নেই, নাইমা'র আচার আছে তো। জাস্ট ভিজিট করে অর্ডার করুন। নাইমার আচারের স্বাদে পাবেন মায়ের হাতের ছোঁয়া। দ্রুত স্বাদ নিন, হোমমেড মানে বিশুদ্ধ খাবার।
আচারের ঢাকনা খুললেই মনে পড়ে যায় ছোটবেলার দুপুরবেলা, মায়ের হাত, উঠোনের রোদ আর সেই ঘ্রাণ, টক, ঝাল, মিষ্টির এক অদ্ভুত মিশ্রণ। নাইমা'র আচার ঠিক সেই রকম। কোনো তাড়াহুড়ো নেই, কোনো কারখানার কৃত্রিমতা নেই, শুধু সময় নিয়ে, ভালোবাসা দিয়ে বানানো কিছু স্বাদের গল্প।
এখনই ভিজিট করুন নাইমা'র আচার ফেসবুক পেজ। স্বাদ নিতে চলে আসুন মিরসরাই বিসিক ওয়ারলেস।
জিভে জল আনা ঘরোয়া আচার পেতে আজই যোগাযোগ করুন নাইমার আচারের সাথে।